আপনার কানাই চুরি করেন নাই, ঠিক আছে, যেদিন প্রমাণ করতে পারবে সেদিন কথা বলবে, এখন যাও। যথারীতি ভাবে ওনারা সবাই চলে গেছেন। আর মা যশোদা এবারে সেই কানাইকে নিয়ে আছেন। এবারে ভাবি কি করেছে, ভাবি মানে প্রভাবতী দেবী, প্রভাবতী দেবী অত্যন্ত সুন্দরভাবে সেই দধি মন্থন করে অনেক কিছু আইটেম করেছেন, সুন্দর সুন্দর খাবার, দধি দুগ্ধ বহুত কিছু, মাখন ননি বহুত বহুত কিছু রেডি করে নিয়ে রেখেছে। আর তারপরে এবারে সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই সঙ্গে সঙ্গে আরো তার পার্টি আছে, দল আছে, সে হচ্ছে মানে লিডার। তো অনেক অনেক কাণ্ড করে, মানে সেই বদমাইশগিরি কাণ্ড। কিরকম একটা ওদের রড আছে, রড ছড়, আর কি করে ওরা যখন সেই চুরির ধান্দায় চলে যায়, যাতে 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 সেই শিখাই তো মস্ত মস্ত হাঁড়ি টাঙ্গা আছে, আর ওইগুলো ননি মাখন দধি দুগ্ধ বহুত কিছু আছে, আর সেই হাঁড়িটাকে যাইনের একটা রডে করে ফুটো করে দিবে, তারপরে আস্তে আস্তে পড়তে থাকবে। তখন একজন যাইনের হা করে থাকবে, ও আর পেট ভরে যাবে, তখন তারপর আরেকজন যাবে, তারপরে ও আরো হা করে থাকবে, পেট ভরে যাবে, তারপর আরেকজন। এইভাবে তারা বদমাইশগিরিটা শুরু করে আর কি। হরে কৃষ্ণ। তো একদিন কি করেছে, আহ ওই প্রভাবতী দেবীরও দেওয়ারও তাদের সঙ্গেই থাকে, ওদেরই পার্টি বটে। তো কৃষ্ণকে বলছে, আহ কৃষ্ণ বলছে আজকে আমাদের ঘরে আহ চলো না চুরিটা হবে। হ্যাঁ বলছে নাই, আজকে বলছে তোমাদের ঘরে যাওয়া যাবে না। কেন না, আহ ভাবি বলছে খুব রাগি আছে আমাদের উপর, হ্যাঁ তাহলে বলছে যাওয়া যাবে না। তাহলে বলছে না না চলো না, তুমি আছো তো কিসে অসুবিধা। যথারীতি ভাবে সেদিন তাদের ঘরকে এইবারে ঢুকছেন। তো যথারীতি ভাবে কি করেছেন জানেন, তো সেই ভাবি আহ সিল্কিটা লাগান দিয়েছে, তারপরে উনি ওই জলটা লাইনতে গেছেন আর কি। তো ইয়াদের দল পার্টি চলে গেছে, যাই না দেখছি সিল্কিটা তো লাগা আছে, তো বলুন সিল্কিটা খুলতে পারবে এরকম রকম ছোট ছোট ছাই পারবে কি? হরে কৃষ্ণ বলুন, পারবে নাই? পারবে। তখন কি করেছে, একজন আরেকজন বলছে না না আমার কাঁধের উপরে চাপ, তাহলে ওর কাঁধের উপরে চাপিয়েছে, আরে তাও লাগাল হচ্ছে না, তখন আরো একজন চাপিয়েছে, তখন আরামসে লাগাল হয়েছে, সিল্কিটা খুলেছে আর ভিতরে ঢুকেছে। ঢুকিয়ে নিয়ে এবারে চোরের কারবার শুরু। তো এবার যথারীতি সেই অনেক সুন্দর সুন্দর খাবার আইটেম করে রাখছে। এবারে কি হলো, সেই সবাই ঢুকিয়ে বলছে এইটা আমি খাবো, এইটা আমি খাবো। তারপরে এবারে শ্রীকৃষ্ণ কি করেছে, দেখতে পাইছে একটা ঘন্টা ওখানে পড়া পড়ে আছে, পড়ে আছে মানে রাখা আছে ঘন্টা। তো আমরা যারা মানে সাধু সন্ন্যাসী তারা আপনাদের কাছে এমন একটা রিপোর্ট দিবে যেটা অপূর্ব, কোনোদিন শুনেন নাই, সেই জিনিসটা শুনতে পাবেন। সেটা কি? না, অন্য একটা জগতের খবর। সেটা কি? চিন্ময় জগৎ, যে জগতে দেবতারা থাকে, ভগবান থাকেন, সেই জগতের কথা কোথায় পাবেন? এই শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবতম ইত্যাদি শাস্ত্রে পাবেন ওই জগতের কথা। ওই জগতে জড় বস্তু কথা বলে। হরে কৃষ্ণ, শুনুন মন দিয়ে, কোন জিনিস বিশ্বাস হবে না, কারণ ভগবানের কথা আমরা কলির মানুষ, কলির মানুষ কোনোদিন বিশ্বাস করবে না। কেন? আমরা কলির মানুষ, যে ভগবানের কথা অপূর্ব কথা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুদের সাধুদের এত সুন্দর কথা, অতএব সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তো চিন্ময় জগতে সব কিছুই কথা বলে, জড়বস্তু জড়বস্তু কথা বলে, তার প্রমাণ দেখুন। তো ঘন্টাটা ওইখানে রাখা আছে সেই জায়গাটায়, তারপরে খাবার দাবার রেডি করা আছে। তো সব এইবারে খাবারের জন্য রেডি, লিয়ার জন্য রেডি, খাবার মানে এখনই খাবো। সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ বলছে, কি বলছেন জানেন? থামো থামো থামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ঘন্টাটার কি ব্যাপার? ঘন্টাটাতে তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তোমরা একটু পরে খাবে। এইবারে ঘন্টার সঙ্গে কথা, ঘন্টাকে বলছে, বলছে ঘন্টা বল তুই কি জন্য এখানে আছিস? সবাই কথা বলে। তখন ঘন্টা বলছে, প্রভু আমি তো আহ আসি, তার কারণ হচ্ছে প্রভাবতী দেবী তো বললেন যে কেউ যদি ঢুকে এখানে বা এই খাবারগুলো খায় তাহলে কিন্তু তুমি ঘন্টাটা বাজবি, তবে তো আমি বুঝে দিব যে আমার ঘরে কেউ ঢুকিয়েছে। হরিও নিতাই গৌর প্রেমানন্দে। তো দেখুন যথারীতি ভাবে এখন সেই আহ ভগবান বলছেন যে আমি যা যা বলবো সেইগুলো তুই করবি কিনা বল। তখন বলছে প্রভু আপনি যেটা বলবেন সেটাই করবো। তো বলছে তুই বাজতে পাবি নাই, বাজিস না, একদম বাজতে পারবি না, চুপচাপ থাকবে। আমি যখন বলবো সেই তখনই বাজবি, নাই তো কিন্তু তার আগে বাজতে পাবি নাই। হরে কৃষ্ণ। তো বলছে ঠিক আছে। তাই ভগবানের কথা কে শুনে নাই? সবাই শুনবে। যদি বলেন যে ভগবানের কথা আমরা কোথায় পাবো, গীতা বইটা খুলে দেখুন, ভগবানের মুখশ্রিত বাণী ওটা লেখা আছে, কি কি নিয়ম আছে, মানুষের কি করা উচিত আর কি করা উচিত নয়। হরে কৃষ্ণ। তো ঘন্টাকে যখন বলিছে, বলছে ঠিক আছে প্রভু, আমি আপনি না বললে বাজবো না, ঠিক আছে। তো যথারীতি ভাবে এখন ভগবান শ্রীকৃষ্ণ সেই খাবার দাবার গুলা সেই তার বন্ধু বান্ধবকে যারা আছে তারাকে খাওয়াচ্ছেন। খাওয়াতে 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 সবার এই যখন পেট ভরে গেছে, তখন এবারে ভগবান শ্রীকৃষ্ণ নিজে এবারে মুখের দিকে একটু খাবেন। ভগবান অত্যন্ত দয়ালু, ভক্তদেরকেই বেশি ভালোবাসেন, নিজের উপর তার কোনো ইহা নাই যে আমি খাবো আগে, ওইরকম নাই। হরে কৃষ্ণ। তো এবারে যেই একটু খাবার তার মুখের দিকে আনিয়েছেন ভগবান, যেমনি আনিয়েছেন মুখের দিকে তেমনি ঘন্টাটা বাজিতে শুরু করে দিয়েছে, ঢং ঢং করে ঘন্টা বাজছে। তো ব্যাপারটা হচ্ছে যে যখনই ঘন্টাটা বাজছে তখন কিন্তু প্রভাবতী দেবী বুঝতে পারছে, বাইরে জল আনতে গেছিল, বুঝতে পারি গেছে যে আমাদের ঘরে কেউ ঢুকেছে। দৌড়ে দৌড়িয়ে আসছে, আসি দেখছি হ্যাঁ চোর ঢুকে গেছে, হেই হয় অনেক কিছু কাণ্ড যাইনি। এবারে ধরিয়েছে কৃষ্ণকে, কানাই কানাকে ধরিয়েছে। ধরার পরে বলছে আজকে মা যশোদাকে হাতে নাতে প্রমাণ দিব যে তোমার কানাই চুরি করে না নাই। ধরি নিয়ে এবারে টানতে টানতে নিয়ে আসার চেষ্টা করছে আর কি প্রভাবতী দেবী। তখন ভগবান বলছেন আচ্ছা ভাবি একটুকু দাঁড়াও, একটু একটু এক মিনিট। কিসের জন্য এক মিনিট? আমি ঘন্টার সঙ্গে দুটো কথা বলি। তো বলুন, ঘন্টার সঙ্গে একটা মানে প্রতিজ্ঞা ছিল না যে আমি আপনি না বললে বাজবো না। তো বলছে বল তুই কেন বাজিছিস আমার অনুমতি না নিয়ে? তখন ঘন্টা বলছে দেখুন প্রভু, আহ যখন আপনার সবাই বন্ধু বান্ধবরা গ্রহণ করলেন, প্রসাদ গ্রহণ করলেন, তখন তো আমি বাজিনি। তখন বলছে হ্যাঁ, কিন্তু তুই বাজলি কেন? যখন আপনি গ্রহণ করতেছিলেন তখন তো আমি বাজবই। দেখুন যখন প্রসাদ ভোগ লাগানো হয় তখন কিন্তু ঘন্টাটা না বাজালে ভগবান গ্রহণ করেন না। হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। দেখুন তো মা যশোদা কি করছেন, এবারে উনি আছেন, এবারে প্রভাবতী দেবী আহ ভগবান শ্রীকৃষ্ণকে ধরেছে, ধরে নিয়ে টানতে টানতে নিয়ে আসছে। এবারে আজকে মা যশোদাকে হাতে নাতে প্রমাণ দিব যে আপনার ছেলে চুরি করে না নাই। হাতে ধরে নিয়ে আসছে। এবারে আনতে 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 রাস্তার মাঝামাঝি এসেছেন। হরে কৃষ্ণ, শুনুন মন দিয়ে। রাস্তার মাঝামাঝি এসেছে। আসার পরে কি হলো জানেন? এবারে আসার পরে সেই হাতে ধরে টানতে টানতে আনছে। আনার পরে ভগবান শ্রীকৃষ্ণ তার সহপাঠীও পেছনে পেছনে আসছে, ওদের তো সর্দারি, তাহলে ওরা তো ছাড়বে নাই ভগবানকে, তো পেছনে পেছনে আসছে। আস্তে আস্তে এবারে ভগবান কি বলছেন জানেন? সেই হাতটা শক্ত করে ধরেছে, বলছে ভাবি, বলছে তুমি অনেক জোরে আমার হাতটাকে ধরেছ, মস্ত বড় তো সেই প্রভাবতী দেবী, আর ও তো একদম ছোট শ্রীকৃষ্ণ, তো হাতে শক্ত করে ধরে আছে, বলছে এই হাতটা ছাড়ো না, এই হাতটা ধরো। হরি বল। তো বলছে আচ্ছা ঠিক আছে। তো যেমনি এই হাতটা ছাড়ি না এই হাতটা ধরিছে, তেমনি ওর দেওয়ারের হাতটা ধরা নিয়েছে।
তো তো ও দেহ তো কাছেই আছে, সেই একই তো সময় সমান সমান, বুঝতে পারলেন? এইবারে বৃন্দাবনের মেয়ে ছেলেরা এত দূর পর্যন্ত ঘুমটা দেয়, আর আমাদের আমাদের মেয়ে ছেলে কতটা ঘুমটা লাগে বলুন না? একটুকুও নাই। এই তো আচরণ বৃন্দাবনের সঙ্গে এখানে পার্থক্য। এতটা পর্যন্ত ঘুমটা লাগে সবাই, সব মেয়ে ছেলে, বুঝতে পারলেন? তো এতটা ঘুমটা নিয়ে আছে ভাবে, তাহলে ও তো আর ভাবছে নাই কে আমার হাতে ধরা আছে। যথারীতি ভাবে মা যশোদার কাছে আসছে, আসার পরে একটু গলাটা জোরে কণ্ঠস্বরটা, মা যশোদা এই যে আপনার কানাইকে ধরে নিয়ে এসেছি। বলছে আসুন দেখুন, হ্যাঁ চুরি করেছিল না নাই, দেখুন হাতে ধরে নিয়ে চলে এসেছে। জোরে জোরে বলছেন। তো যথারীতি ভাবে মা যশোদা বাইরে আনছে, বাইরে এনে বলছে আচ্ছা কই দেখি কাকে দেখছেন বলুন, ও দেওয়ার হাতে ধরা আছে, আছে না বলুন? তো যথারীতি ভাবে উনি বলছেন কাকে তুমি বলছো আমার ছেলে? বলছে তুমি বাইরে দেখো নিজে কাকে ধরে এনেছো। বাইরে দেখছি সত্যি তো ওর দেওয়ারটা তো ধরা আছে। তো আমি তো বলেছি আগেই যে যদি মানে প্রমাণ না থাকে তাহলে কিন্তু কিছু বলতে পাবে না, প্রমাণ দেখাতে হবে। আমি বলবো আমার কানাই কোনোদিন চুরি করে না, তোমরা প্রমাণ দেখাও। Hare কৃষ্ণ। তো যথারীতি ভাবে তাহলে সেই আহ এবারে তাহলে ভাবি তো আরো কিছু খুঁজে পেল নাই, হ্যাঁ যে কি করা যায়। তাহলে এবারে ওর দেওরকে বা সবাই সেই সঙ্গে সঙ্গে যাচ্ছেন আর কি। যেতে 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 যখন রাস্তার মাঝামাঝি চলে এসেছে তখন আহ তার আহ দেবরটা বলছে, ভাবি আমি আর চলতে পারবো না, একটু কলে ল, একটু কাঁধে ল। তো যথারীতি ভাবে আহ ভাবি সেই কাঁধে নিয়েছে, কাঁধে নিয়ে নিয়ে যাচ্ছেন আর কি। যেতে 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 এবারে কোথা ঘর পৌঁছে গেছেন। এবারে ঘরটাই এই দুয়ার কাছ, দুয়ারকে যখন পৌঁছেছে ঘরটার কাছে একদম, সেই সময়টাই আহ বলছেন আহ ভাবি আহ একটু মানে আমার দিকে বলছে তাকাও, যেমনি এরকম করে ভালিছে, কাকে দেখছে? ভগবান শ্রীকৃষ্ণ। তো যখনই দেখছে ভগবান শ্রীকৃষ্ণ, তখন ভাবি কি করেছে, সেই জোর করে এবারে সেই ফেলে দেওয়ার চেষ্টা করেছে, আছাড় দেওয়ার চেষ্টা করেছে। যেমনই চেষ্টা করেছে তেমনি কি হলো জানেন? তো বলছে ভাবি যদি বলছে আহ আমার মায়ের কাছকে আরো যদি এরকম কোন অভিযোগ যায় তাহলে এখন কে বটে আপনার বলুন? দেওয়ার বটেই। পরবর্তী ক্ষেত্রে আপনার স্বামী হয়ে যাব। নিতাই গৌর প্রেমানন্দে।
এই হচ্ছে কৃষ্ণ লীলা। কৃষ্ণের অনেক অনেক কাহিনী। তো মা যশোদা কি ভাবছেন জানেন? উনি ভাবছেন আহ মনে হয় আহ দাস দাসীদের মানে যে দধি মন্থন করা, ননি মাখন ইত্যাদি বোধহয় পছন্দ হচ্ছে না, তাহলে আমি আজকে নিজেই আহ সেটা করি। মা যশোদা ভোরে উঠেছেন, উঠে নিয়ে সেই আহ দধি মন্থন করতে লাগিয়ে গেছেন। দধি মন্থন করতে করতে আহ ভগবান শ্রীকৃষ্ণ তো বিছানায় আছে, তো যথারীতি ভাবে দধি মন্থন করতে সেই কোমরে কাপড়কে বাঁধিয়েছে, আর সেই মাথার ফুল, গোটা সর্বাঙ্গের যে কত অলঙ্কারে সুসজ্জিত আছে সেই অলঙ্কার শব্দ করছে, আর মাথার ফুল গুলাও যেন মানে নুয়ে পড়ে যাচ্ছেন। হ্যাঁ, যে এত কষ্ট মা যশোদার হচ্ছে। তখন যথারীতি ভাবে শ্রীকৃষ্ণ এবার উঠিয়েছে, উঠে নিয়ে উঠে নিয়ে দেখছে বিছানায় তো মা নাই, দৌড়িয়ে চলে গেছে। যাই নিয়ে সেই তার মায়ের এবারে দুগ্ধ পান করছে, দুধ খাচ্ছেন। খাতে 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 দেখতে পাইছে যে উনানে সেই দুধ বসে আছে, আর সেই দুধটা কি বলছে, সবকিছু চিন্ময় জগতে সবাই কথা বলে, তাহলে এবারে দুধের কথা বলবে। কি কথা বলছে? অতক্ষণ ঘন্টায় কথা বলছে, এবারে দুগ্ধের কথা বলবে। সে দুগ্ধ কি বলছে? বলছে আমি এই জীবন আর রাখিব নাই। বলছে কেন? না, না রাখার কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর বোধহয় আমাকে খাবে নাই, ভক্ষণ করবে নাই। কেন না, মা যশোদারই তো দুগ্ধ পান করছে, তাহলে আমাকে আর খাবে নাই। তাহলে কি করলো, সেই দুধটা মানে উনানে অর্থাৎ সেই আঙ্গুনে, মানে ব্রহ্মা আঙুনে উথলে পড়ে যাওয়ার জন্য রেডি হয়েছে, বিসর্জন দিয়ে দেবো, জীবন বিসর্জন দুধ বলছে। তো মা যশোদা যেমনি দেখেছে তেমনি যথারীতি ভাবে ও ভগবান শ্রীকৃষ্ণকে রাখি দিয়ে আর ছুটে গেছে সেই দুধটাকে নামাতে। তো ভগবান শ্রীকৃষ্ণ কোথায় থাকেন? সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে থাকেন। আর আজ কিনা মাটিতে। স্বাভাবিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের একটু মানে রাগ হয়ে গেছে। রাগে দেখতে পাইছে একটা পাথর পাইছে হাতে ধরা, আর সেই পাথর করে এক পাথর দিয়েছে কোথায়? সেই শিখায় হাঁড়ি টাঙ্গা আছে সেইগুলো। আর যেমনি দিয়েছে তেমনি চারদিকে সেই আহ দধি মাখন ইত্যাদি পড়ে গেছে। তারপরে শ্রীকৃষ্ণ কি করেছে, সেই গুটি গুটি পায়ে যাচ্ছে, যাওয়ার পরে সেগুলাকে সে বানরদেরকে, কাকদেরকে, আরো অন্যান্য যারা যে সকল আছে বন্ধু বান্ধব তারাকে সবাইকে খাওয়াচ্ছে। হরে কৃষ্ণ, শুনুন মন দিয়ে, যেদিকে চোখ যাবে সেদিকে মন যায়। হরে কৃষ্ণ। আর হরির দিকে মন রাখুন, হরির দিকেই মনটা হয়। বলুন কৃষ্ণ, কই বললেন? বলুন হরে কৃষ্ণ। কাকে মনে পড়ছে? কাকে মনে পড়ছে? কার চিত্রটা চোখের সামনে ভাসে আসছে বলুন তো? হরে কৃষ্ণ, শুনুন মন দিয়ে। বলুন জল।
আঙুলের কথাটা মনে পড়ছে? কিসের কথা মনে পড়ছে? জল বলেছি, জলের কথাই মনে পড়ছে। কৃষ্ণ, কৃষ্ণ কথা বললে কি মনে পড়বে? কৃষ্ণের ছবিটা। তো যাকে যার কথা মনে করবে তার ছবিটাই চোখের সামনে ভাসে আসবে। তো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন এবারে, সেই আহ যখনই আহ দেখছেন যে ওইখানে উদুখলটা ইহাই আছে, টাঙ্গা আছে অন্য একটা হাঁড়ি, তাহলে একটা উদুখলের উপরে দাঁড়াইছে, দাঁড়ার পরে সেই হাঁড়িটার এবারে ননি দুগ্ধ ইত্যাদি আহ মাখন টাখন ইত্যাদি পাড়ছে, আর সেই কাক বানর ইত্যাদিকে দিচ্ছেন আর কি। তো মা যশোদা সেই দুগ্ধ নামায় নিয়ে আসছেন, আসার পরে দেখছি এই বিরাট কাণ্ড চারদিকে ছড়িয়ে ছিটিয়ে কি সব পড়ে আছে, কি ব্যাপার, কে করেছে? সবাই জানে যে শ্রীকৃষ্ণ করবে কিটা। তো এইবারে বলছে কম দিয়ে গেল দেখছি আবার। তো সেই তার ছোট ছোট পা কি সুন্দর, আপনারা দেখেছেন, সবাই জানেন, সেই ছোট ছোট পায়ে আহ সেই যাচ্ছেন আর কি। যাতে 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 কি হলো দেখছে আহ এক জায়গায় উদুখল আছে, সেইখানে বসেছে আর মানে সেই বানররাকে আহ সেই খাবার দাবার গুলো দিচ্ছে। তো যেমনি দিচ্ছে তেমনি এই ধরলে মা যশোদা আসছে, আসার পরে আহ ভগবান তো ওইদিকে মুখ করে আছে, মা যশোদা পেছন দিক থেকে একটা ডাং নিয়ে আসছে, হরি বল হরে কৃষ্ণ। তো আসছে, কিন্তু মা মা যশোদার দিকে সে তাকায় নাই, বানরের দিকে তাকায় আছে। আর যেমনি বানরের দিকে তাকায় আছে, বানরের চোখে মা যশোদার ছবিটা পড়ছে যায়। তো তখন দেখতে পাইছে বা বুঝতে পারিছে যে মা যশোদা পেছন দিক থেকে তাড়া করে আসছে। তখন উদুখল থেকে লাভ দিনের দৌড় শুরু, মা যশোদাও পেছনে পেছনে দৌড়ছে, দৌড়তে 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 মা যশোদা আহ ধরতে পারবে কি ভগবান শ্রীকৃষ্ণকে? পারবে কি নাই। তখন কি হলো, মুনি ঋষিরা হাজার হাজার বছর তপস্যা করেও ভগবানকে ধরতে পারে নাই, আর মা যশোদা একদম কাছাকাছি ভগবান আছে, তাকে ধরতে পারবে? পারবে নাই। ভগবান ভাবছেন মা তো আমাকে ধরতে পারবে নাই, ক্লান্ত হয়ে পড়ে গেছেন মা, ঘর্মাক্ত হয়ে গেছে। তাহলে কি হলো, নিজেই ধরা দিল। ধরা দেওয়ার পরে কি হলো যে সেই ডাং আছে হাতে, এখনই একটা পাঠ হবে যে আমাদের কাকলি মাতাজি বইটা হাতে ধরেছে, রুদন্তং মুহুর্নেত্র যুগ্ম বিজন্তং, এখনই বলবেন রুদন্তং, রোদন, কাঁদছে, কাঁদতে কাঁদতে সেই হাতে করে চোখ মুছছে, কাজল গোটা মুখ ভরে যাচ্ছে, বহু সুন্দর সুন্দর কাহিনী আছে দিয়ে। তারপরে কি হলো, সেই কাঁদছে যে আমার মা এখন দুটাং দিবে কি বোধ হয়। তারপরে ধরেছে, ধরার পরে বলছে ইয়াকে কিছু শাস্তি দিতেই হবে আমাকে। কি করলে তখন জানেন, দড়িয়ে করে বাঁধার চেষ্টা করছে, ওই যে ছবিটা ভগবান দামোদরের ছবি, দড়িয়ে বাঁধার চেষ্টা করছে। হ্যাঁ, তো একটা দড়ি আনিয়েছে, হরে কৃষ্ণ মন নিয়ে শুনুন, দড়িয়ে বাঁধার চেষ্টা করছে, কিন্তু এই মাসটাই দামোদর মাস, এই মাসটাই দড়িয়ে বাঁধার চেষ্টা করেছিল। তো যখন বাঁধছেন তখন দু আঙ্গুল কমে গেছে। তখন নব লক্ষ গাভী, ন লক্ষ গাভী আছে ওনার বাড়িতে, ন লক্ষ দড়ি জোগাড় করেছিল, আর ওই একটার পর একটা গাঁঠাছে আর বাঁধার চেষ্টা করছে, কিন্তু প্রত্যেকবারই দু আঙ্গুল কমে যাচ্ছে। দু আঙ্গুল কি? ভগবানের ইচ্ছা এক আঙ্গুল, আর ভক্তের কৃপা। ভক্তের মানে ভক্তি আর ভগবানের কৃপা, এই দুটো জিনিস যদি না থাকে তাহলে বাঁধতে পারবে বলুন? আমরা যদি ভক্তি না করি তাহলে কিন্তু ভগবান আমাদের কাছে বাঁধা দিবে নাই। তো যথারীতি ভাবে কি করলো, সেইটাকে দড়িয়ে বাঁধিছে। বাঁধার পরে উদুখলের সঙ্গে, আর এবারে নন্দ মহারাজের বাড়িতে, আর ওই বাঁধিয়ে দিয়ে নিয়ে মা নিজের কাজ করছেন। এবারে ঘরটায় কি করছে, আস্তে আস্তে বাইরে এসে বাড়ি দিকে, বাড়ি দিকে বাইরে নিয়ে দেখছে দুটো গাছ জমাল অর্জুন, আর ওই দুটো গাছের মাঝেও ঢুকেছে। হামাগুড়ি নিয়ে যায় না, যখন সেই ও বাইরে গেছে আর সেই উদুখলটা আড়ে আড়ে লাগিয়ে গেছে। তো এবারে কি হবে বলেন না? এবং ভগবান শ্রীকৃষ্ণ ভগবান সব করতে পারেন। বাউলদের একটা কথা আছে আহ কি, সূচের ছিদ্রে আহ মজার কথা পার হবে গজবরে। গজবর মানে হাতি, হাতি সূচের ভিতরে পাইলে আছে। তো এবার যদি ওইটা তো সাধারণ জিনিস বলুন, হরে কৃষ্ণ। তো এবারে যখন একটু চাপ দিয়েছে তখনই অর্জুন গাছগুলো পড়ে গেছে। যখনই পড়েছে তখন দুজন দেবতা বার হয়েছে, নাম মণিগ্রীব আর নলকুবের। তারা কারা? তারা হচ্ছেন কুবেরের সন্তান। অভিশপ্ত অবস্থায় তারাকে আহ সে একশো বছর ধরে গাছ হিসাবে সেখানে রইতে হয়েছিল। তারপরে ভগবানের যেমনি দর্শন হলো তেমনি প্রদক্ষিণ করে সে গোলক বৃন্দাবন চলে গেল। নিতাই গৌর প্রেমানন্দে। তো দামোদর লীলা কেমন একটু শুনে থাকুন সবাই। আহ একটু নিয়ম কানুনটা, ভগবানকে দীপ দেখাতে হয়, দীপ দেখায় কি উপকার হবে সেটা যদি দুদিন তিন দিন একদিন করেন তবেই ফল পাবেন যে আমার সত্যি ভগবানের প্রতি একটা ভক্তি জাগরিত হয়েছে। হরে কৃষ্ণ। তো কেমন করে দেখাতে হবে একটু দেখুন। ভগবানের চরণে চারবার এইভাবে, ঠিক আছে? ভগবানের চরণে চারবার, বুঝতে পারলেন? এবার নাভিতে পেঠে, পেঠে দুবার, এবার মুখমণ্ডলে, মুখমণ্ডলে তিনবার, এবার সর্বাঙ্গে গোটা শরীর যায় সাতবার, ঠিক আছে? তারপরে আকাশের দিকে, আকাশের দিকে তিনবার দেখালেন। ওই যে পূর্বপুরুষ যে আগে মারা গেছে চলে তেত্রিশ কোটি দেবতা আছে, কত কিছু আকাশে, তার কোনো ঠিক আছে? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে তিনবার দেখালেন। তারপরে সেই কাঠিটা ওখানে রাখিয়ে দিলেন। প্রত্যেক দিন করুন, ভগবান অনেক কৃপা করবেন। হ্যাঁ, আমাদের প্রভু তো আসে নাই, আপনি প্রভুকে বলুন যে একটু করো না, হাতে ধরে বলুন যে একটু প্রদীপটা ভগবানকে দেখান। একদিন কি করেছিল জানেন? একটা ওই যে মন্দিরে প্রদীপটা প্রজ্বলিত করেছে, করার পরে প্রভু বাইরে চলে এসেছেন, আর সেই প্রদীপটা একটুকটুকু জ্বলছে, একটুকটুকু জ্বলছে। তখন কি হলো, একটা হিন্দু সে প্রদীপটাকে দেখতে পাইছে, যেখানে আর কি আছে দেখা যাক। তাহলে যেমনই গেছে যাইনে দেখছে যে ওইখানে তেল তুল ইত্যাদি ভোজকটা দিয়ে আছে, তখন সেই ইঁদুরটা সেই তেলটাই ঝাঁপ দিয়ে নিয়েছে। যেমনি ঝাঁপ দিয়েছে তেমনি সেই প্রদীপটা মানে একটু উস্কিয়ে গেছে, বলে না, একটু উঠে গেছে। যেমনই উঠেছে তেমনি কিন্তু সেই লাইটটা জ্বলে উঠেছে, একটু দপ করে উঠেছে। ভগবান অত্যন্ত সন্তুষ্ট হলো, ওই যে ইঁদুরটাই স্থান নিয়েছে। দেখুন এবারে ইঁদুরটা বাইরে এনে আছে, পালাচ্ছে, যেমনি পালাচ্ছিল তেমনি একটা বিড়ালে ধরেছে, ধরার পরে মানে মরে গেল। তো মরল, সে গোলক বৃন্দাবন চলে গেল সেই আহ ইঁদুরটা। একটা ইঁদুর হয়ে যদি ভগবানকে প্রদীপ দেখাতে পারে, আমরা তো মানুষ বটে। মানুষ হয়ে যদি কেউ ভগবানকে প্রদীপ না দেখায় না, সে তাকে মানুষের মধ্যে পড়ে নাই সে। তো সবাইকে বলবো, বাড়িতে যারা আছে তারাকে বলুন যে ভগবানের উদ্দেশ্যে একটু প্রদীপ দেখান। প্রদীপটা কিসে দেখাতে হয়? যদি নতুন প্রদীপ হয় প্রত্যেকদিন নতুন নতুন একটা মাটি এনে ছোট ছোট প্রদীপ করলেই হবে, কিংবা তুলসী কাঠি যদি হয় তাও হবে। তুলসী কাঠি মানে একদম শুকনা তুলসী কাঠি আহ তুলা ভেজালেন, আর সেই তিল তেল কিংবা ঘি ওই দুটার মধ্যে আহ একটু দিলেন, তারপরে ওইভাবে দেখাতে হয়। হরে কৃষ্ণ। তো সবাই আশা করি বুঝতে পারলেন। তো কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে তো সবাইকে আহ বলছি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আপনারা সবাই একবার উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 hare hare, hare Ram hare Ram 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 hare hare. আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল হরে কৃষ্ণ। প্রণাম। হরে কৃষ্ণ। এখনই দামোদর অষ্টকম পাঠ। হরে কৃষ্ণ।